নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি লতি ঘন্ট বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। আর কি করে আমি বানাবো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। লতিটাকে আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর আমি মশলাগুলো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনে জিরে আর সামান্য নুন হলুদ নিয়েছি। নিয়ে এবার সামান্য একটুখানি পেঁয়াজ বাটা নিয়েছি আর কিছুটা কুচিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেলে আমি মাছের মাথাটা নুন হলুদ মেখে এবার তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। এবার ভাজলাম, ভেজে আমি ওয়ের ভিতরেই দিয়ে দেব কোচানো পেঁয়াজটা। নেড়ে চেড়ে একটুখানি লাল লাল মতন হয়ে গেলে আমি একটুখানি দিয়ে দেব লতিটা। দেখো কি সুন্দর লতিটা। আমি এবার লতিটাকে দিয়ে দিলাম। লতিটাও নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করব। এইভাবে বন্ধুরা লতি ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে করে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা চেরা। তোমরা যে যেরকমের ঝাল খাবে সে সেরকমভাবেই ঝাল দেবে। লঙ্কা তোমরা বেটে দিতেও পারো কিংবা এরকম আমি যেভাবে চিড়ে দিয়েছি এইভাবেও দিতে পারো। আমি চিড়ে দিয়েছি। সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ওই যে মশলাটা আমি প্লেটের মধ্যে রেখেছিলাম, ওই মশলাটার মধ্যে একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি গুলে এর ভিতর দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে এবার অল্প করে গ্যাস কমিয়ে দিয়ে এবার আমি রেখে দিচ্ছি। আস্তে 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 এটাকে ভালোভাবে মজে যাবে। বন্ধুরা এইভাবে লতি ঘন্ট কিন্তু দারুণ লাগে খেতে। আমার বর দেখে বলছে এটা তো সে মাংস থেকেও ভালো লাগবে খেতে, খাওয়া যাবে অনেকটা ভাত। আমি বলছি হ্যাঁ, এইভাবে খেতে লাগলে খুব ভালো লাগে খেতে। দেখো লতি ঘন্টর কালারটা কি সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিলাম, আমার রান্নাটা কমপ্লিট করলাম। বন্ধুরা যদি ভালো লাগে একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা, নমস্কার।